পৃথিবীর এমন এক জায়গার কথা ভাবুন তো, যেখানে সূর্যের আলো পৌঁছানোর সাধ্য নেই, যেখানে অক্সিজেনের অস্তিত্ব প্রায় শূন্য, আর পানির চাপ এতটাই ভয়াবহ যে এক ইঞ্চি পুরু ইস্পাতের দেওয়ালও সেখানে মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি কথা বলছি মারিয়ানা ট্রেঞ্চের ব্যাপারে। পুরোটা সম্পর্কে জানতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। পৃথিবীর এই গভীরতম ক্ষতস্থানটি যুগ যুগ ধরে মানুষের কাছে এক আতঙ্কের নাম। কিন্তু সম্প্রতি চীন যা করল তা সারা বিশ্বের বিজ্ঞানীদের ঘুম হারাম হয়ে গেছে। 2018 থেকে 2025 এই কয়েক বছরে চীন তাদের অত্যাধুনিক মানববিহীন সাবমার্সিবল ফেন্ডোজকে বারবার পাঠিয়েছে এই 11 কিলোমিটার গভীর মৃত্যুপুরীতে। তাদের উদ্দেশ্য ছিল বিজ্ঞানের গবেষণা, কিন্তু তারা ফিরে এসেছে এমন কিছু ফুটেজ আর তথ্য নিয়ে যা আমাদের চেনা পৃথিবীর সমস্ত হিসেব নিকাশ বদলে দিতেই পারে। চীনের এই শ্বাসরুদ্ধকর অভিযানে উঠে আসা তথ্যগুলোকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। প্রথম অংশটি যেমন বিস্ময়কর, তেমনি আশাব্যঞ্জক। বিজ্ঞানীরা এই চরম প্রতিকূল পরিবেশে এমন কিছু অদ্ভুত জীবাণু ও মাইক্রোকোপ খুঁজে পেয়েছেন যার 89%ই পৃথিবীর কোনো ল্যাবে এর আগে কখনো দেখা যায়নি। আলো ও অক্সিজেন ছাড়া টিকে থাকা এই প্রাণগুলো হয়তো ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানে বা শক্তি প্রযুক্তিতে বড় বিপ্লব ঘটাতে পারে। কিন্তু মুদ্রার উল্টো পিঠটি বড়ই করুণ এবং ভয়ের। প্রাণের পাশাপাশি বিজ্ঞানীরা সেখানে পেয়েছেন মানুষের তৈরি প্লাস্টিক ও রাসায়নিক দূষণ। ভাবা যায়?
আমরা আমাদের আবর্জনা পৌঁছে দিয়েছি প্রকৃতির সবচেয়ে দুর্গম এবং পবিত্র এলাকাতেও।
তবে আসল রহস্য শুরু হয় 2023 সালের একটি বিশেষ অভিযানে। সমুদ্রের তলদেশে ঘোরার সময় সাবমার্সিবলটির সেন্সর হঠাৎ একটি অদ্ভুত ধাতব গঠন বা মেটালিক স্ট্রাকচার শনাক্ত করে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিল এটি হয়তো প্রাকৃতিক কোনো খনিজ শিলা, কিন্তু যখন এর ডেটা বিশ্লেষণ করা হলো, দেখা গেল এর গঠন পৃথিবীর পরিচিত কোনো সংকর ধাতু বা অ্যালয়ের সাথে মিলছে না। আর ঠিক তখনই ঘটে গা শিউরে ওঠার মতো ঘটনা। এই বস্তুটি ডিটেক্ট করার কয়েক সেকেন্ডের মধ্যেই সাবমার্সিবলের ক্যামেরা সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সার্ভারে ফিরে আসে কেবল কিছু ঝাপসা ছবি, যেখানে দেখা যায় অন্ধকারের মধ্যে আলোর প্রতিফলন, যেন বিশাল কিছু একটা পাশ কাটিয়ে দ্রুত সরে যাচ্ছে। এই ঘটনার পর থেকেই চাইনিজ একাডেমি অফ সায়েন্স মুখে কুলুপ এঁটেছে। তারা শুধু এতটুকুই বলেছে যে আমরা এমন কিছু দেখেছি যা আরও গভীর গবেষণার দাবি রাখে। চীনের এই রহস্যময় নীরবতাই এখন জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে নানা জল্পনা কল্পনা। কেউ বলেছে সমুদ্রের নিচে হয়তো কোনো অজানা প্রাণী বা সভ্যতা লুকিয়ে আছে, আবার কেউ ফিসফিস করে বলছে ওটা হয়তো মানুষ নয়, বরং মানুষের আগেই এই পৃথিবীতে আসা কেউ।
তবে ষড়যন্ত্র তত্ত্ব বাদ দিলেও চীন প্রমাণ করেছে সমুদ্র গবেষণায় তারা এখন আমেরিকা ও জাপানকে টেক্কা দিয়ে শীর্ষে অবস্থান করছে। আসলে মারিয়ানা ট্রেঞ্চ আমাদের সামনে ধরা এক আয়নার মতো। এটি একদিকে দেখাচ্ছে প্রাণের টিকে থাকার অদম্য ক্ষমতা, অন্যদিকে আবার দেখাচ্ছে মানুষের অপরিণামদর্শী দূষণ। চীন আসলে ১১ কিলোমিটার নিচে কি দেখেছে তা হয়তো পুরোপুরি প্রকাশ করা হবে না, কারণ গভীর সমুদ্র অভিযানের সব ডেটা নিরাপত্তার স্বার্থে প্রকাশ্যে আনা হয় না, আর যা প্রকাশ পায় না সেখান থেকেই জন্ম নেয় আসল রহস্য। তবে চীন যা পেয়েছে তা হয়তো কোনো ভয়ঙ্কর প্রাণী নয়, বরং এটি মানুষের অজানার প্রতি অশেষ লোভ আর কৌতূহলেরই প্রতিচ্ছবি। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, সেই ঝাপসা ছবিতে সরে যাওয়া বস্তুটি আসলে কী ছিল? পৃথিবী কি আমাদের ধারণার চেয়েও অনেক বেশি জটিল?
এমন হাজারো প্রশ্ন মাথায় ঘুরতে থাকলে কমেন্ট করে জানান। রহস্যবিলাসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।